আজ পর্যন্ত মানুষকে এইটুকুই চিনলাম, জানোয়ার বললে কেঁপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়। অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি, দুধে জল মেশাননি তো? অথচ মদে মানুষরাই জল মিশিয়ে খায়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেই জন্য মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতা বাজারে যেতে হয়। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াও ছাড়ে না। নুপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। মিথ্যা যদি সাজিয়ে বলতে পারেন, তবে আপনি সত্যবাদী। সত্য যদি সাজিয়ে বলতে না পারেন, তবে আপনি মিথ্যাবাদী। টাকা নিশ্চয়ই কথা বলে, হয়তো শোনা যায় না, কিন্তু দেখা যায় ঠিকই। জীবনের প্রতিটি পা খুব সাবধানে ফেলো, কারণ বহু লোক অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। ভালোবাসাই একমাত্র ম্যাজিক, যা সম্পদ ছাড়াই মানুষকে রাজা করতে পারে। পারফেক্ট না হলেও চলবে, কিন্তু বিশ্বাসযোগ্য হওয়াটা বেশি প্রয়োজন। রাজাপুর গ্রামের জঙ্গলে 10টি গরু মরে পড়ে আছে, কিন্তু কাক সেটা দেখতে পেল। একটি কাক চোখ ও মন ভরে মাংস খেয়ে নিল। মাংস খাওয়া শেষে ভাবল, অন্য সব কাকদের খবরটি জানাতে হবে। সে দ্রুত উড়াল দিয়ে নিজের কাক গ্রামে চলে গেল। সবাইকে পর্যাপ্ত মাংস খোঁজের কথা বলল। কাকগুলো ছুটে এলো রাজাপুর গ্রামের জঙ্গলে। এসে দেখে শকুন আর শকুন। কাকদল অসহায় চোখে শকুনের মাংস খাওয়া দেখছে। কাকদের সভাপতি বিষয়টি মেনে নিতে পারছে না, তাই সে জরুরি মিটিং ডাকে। মিটিংয়ে সিদ্ধান্ত হয়, শকুনের এমন ভোগবাদী মানসিকতা মেনে নেওয়া যায় না। তাহলে কি করা যায়? আমরা শেয়ালের সহযোগিতা নিব। যেমন কথা তেমন কাজ। শিয়াল ভাই, শিয়াল ভাই। শিয়াল বলল, কি হয়েছে, এত অস্থিরতা কেন? রাজাপুর গ্রামে মাংসের ঢল নামছে। তাই নাকি? হ্যাঁ, তাই তো দেখে আসলাম। শিয়ালগুলো রাজাপুর গ্রামে যেতে না যেতে শকুনদল উধাও। শকুনদল গরু খেয়ে ফেলছে 3টি অলরেডি। এবার শিয়ালের পালা। শিয়াল দল মজা করে গরু খাচ্ছে। কাক কোনো প্রকার ভাগ পাচ্ছে না। কাকদল আবার মিটিংয়ে বসে। কাকের সভাপতি জ্বালাময়ী বক্তব্যে গাছপালা অস্থির হয়ে ওঠে। শিয়ালের এমন স্বৈরাচারী নীতিচার মেনে নেওয়া যায় না।
আমরা কুকুরের সহযোগিতা নেব। আদেশক্রমে একটি কাক উড়ে গেল কুকুরের কাছে, গিয়ে ডাক দিল, কুকুর ভাই, বাড়ি আছো? আওয়াজ আসলো, বলো, শুনছি। রাজাপুর গ্রামে মাংসের ঢোল নামছে, তাই নাকি? তাই তো দেখে আসলাম, শিয়াল শকুন সব একাই খেয়ে নিচ্ছে। কাকের কথা শুনে কোনো প্রকার কাল বিলম্ব না করে কুকুর রাজাপুর গ্রামে উপস্থিত হলো। কুকুর এবং শিয়ালের মাঝে কিছুক্ষণ দাওয়া পাল্টা দাওয়া চলে। মাংস খেতে খেতে যেহেতু শিয়ালের শরীর বার হয়ে আসে, তাই বেশিক্ষণ টিকতে পারেনি যুদ্ধক্ষেত্রে। শিয়াল পরাজিত হয়, কুকুর জয়ী বেশে মাংস খাওয়া শুরু করে। কুকুর যখন মাংস খাওয়া শুরু করে, তখন আর তিনটি গরু তাদের মুখের সামনে। অল্প সময়ের ভিতরে তিনটি গরু শেষ। কুকুর যখন মাংস খেয়ে রাজাপুর গ্রাম ত্যাগ করে, তখন কাকদলের সভাপতি আবার জ্বালাময়ী বক্তব্য দেয় এবং তার জ্বালাময়ী বক্তব্যে আকাশ পাতাল এক করে ফেলেছে। কিন্তু বোকা কাকরা ঠিক বুঝতে পারতেছে না তাদের সভাপতি এখন কী নিয়ে বক্তব্য দিচ্ছে। রাজাপুর গ্রামে এখন তো মাংস বলে আর কিছু নেই। কি অদ্ভুত, এত ভালোবেসেও আমি তোমাকে পাবো না, অথচ কেউ একজন ভালো না বেসেও তোমাকে তার জীবনে পেয়ে ভাববে এর সাথে আমার কেন বিয়ে হলো। জীবনে ভালো থাকতে চাইলে পাঁচটি কথা মেনে চলুন। নাম্বার 1, কম কথা বলবেন। নাম্বার 2, কানে কম শুনবেন। নাম্বার 3, রাগ কম দেখাবেন। নাম্বার 4, মানুষকে আপন কম ভাববেন। নাম্বার 5, যত বোকা মানুষ হবেন তত বেশি সুখে থাকবেন।